নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো fulcopir singara. তো আজকে আমি সিঙ্গারার জন্য ফুলকপির পুরটা যেভাবে রেডি করব আপনারা এইভাবে একবার তৈরি করবেন, দেখবেন সিঙ্গারাগুলো কিন্তু দারুণ টেস্টি হবে। আর তার সঙ্গে সিঙ্গারাগুলো কিভাবে মুচমুচে তৈরি হবে সেভাবে কিন্তু টিপস সহ রেসিপিটা শেয়ার করছি। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আসুন দেখে নিন বন্ধুরা আমার আজকের রেসিপি। তো বন্ধুরা, প্রথমে কিন্তু আমি সিঙ্গারার জন্য পুরটা রেডি করে নেব। একটা ফুলকপির প্রায় অর্ধেক পরিমাণে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। এবার আমি একটা ফ্রাইং প্যানকে ভালোভাবে গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেছি আর 4 চামচ পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হলে একটু নেড়েচেড়ে দিতে হবে। আর হাফ চামচ পরিমাণে এখন দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, আর তার সঙ্গে 1 চামচ পরিমাণে থেতো করে রাখা আদা এবং কাঁচা লঙ্কা দিলাম। এখানে 1 ইঞ্চির আদার টুকরো আছে আর তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা থেতো করা আছে। তো এটাকে এখন হালকা ভেজে নিতে হবে আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। যখন আদা এবং কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যাবে তখন এর মধ্যে ফুলকপিগুলো দিয়ে দিতে হবে। স্বাদ মতো লবণ আর তার সঙ্গে হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিতে হবে। তো লবণ আর হলুদের সঙ্গে এখন খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত ফুলকপির মধ্যে একটা সুন্দর কালার চলে আসছে হলুদের। তো দেখুন খুব সুন্দরভাবে কালারটা চলে এসেছে আর হলুদের কাঁচা গন্ধটাও এখন কিন্তু চলে গিয়েছে। এবার আমি প্রায় 2 মিনিট ঢেকে রেখে দেবো, কারণ ফুলকপিটা একটু সেদ্ধ করে নিতে হবে। তো গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রেখে দেবো। তো গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখে প্রায় 2 মিনিট মতো চাপা দিয়ে ফুলকপিটা সেদ্ধ করে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন খুন্তি দিয়ে একটু চাপ দিলে কিন্তু ফুলকপিগুলো ভেঙে যাচ্ছে। এই সময় এবার দিয়ে দিতে হবে, আমি আগে থেকে এখানে দুটো আলু সেদ্ধ করে রেখেছিলাম। তো আলুগুলো কিন্তু খোসা সমেত সেদ্ধ করা ছিল, খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। আর এখন হালকা দানা দানা ভাব রেখে আলুগুলো আমি ম্যাশ করে দিচ্ছি, একদম কিন্তু পেস্ট করে দেবেন না। এবার আমি 1 চামচ ভাজা মশলা দিয়েছি। এই ভাজা মশলাটা আমি আগে থেকে বানিয়ে রেখেছিলাম। দুটো শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারচিনি আর তার সঙ্গে দিয়েছিলাম গোটা জিরে, গোটা ধনে। একটু শুকনো খোলায় ভেজে সেটাকে আমি হালকা দানা দানা ভাব করে এখানে গুঁড়ো করে নিয়েছিলাম। আর এই পুরটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হবে, তার জন্য হাফ চামচ চিনি আর স্বাদ মতো একটু লবণ দিয়ে দিয়েছি। এবার সব কিছু একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আর এই সময় বন্ধুরা আপনারা একটু ধনে পাতা কুচি আর তার সঙ্গে কিন্তু চীনা বাদামটা অ্যাড করে দিতে পারেন, তাতে খেতে বেশি ভালো লাগবে। তো চলুন এবার সব কিছু একসাথে মিশিয়ে নিলে কিন্তু পুরটা আমাদের রেডি হয়ে যাবে। আর এখন দেখুন পুরটা একদম তৈরি। এবার আমি একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি আর এটাকে ভালোভাবে ঠান্ডা করতে দেবো। আর এটা কিন্তু খেতে লুচি এবং রুটির সাথে ভীষণ সুন্দর লাগে, আপনারা এইভাবে তৈরি করে কিন্তু খেতে পারেন। তো চলুন এখন আমি ময়দাটা মেখে নেব। তো এবার আমি সিঙ্গারার জন্য ময়দা মেখে নেব। একটা বাটির মাপ করে এখানে 1 বাটি পরিমাণে ময়দা নিলাম, তার সঙ্গে স্বাদ মতো লবণ, হাফ চামচ কালো জিরে, আর এখানে 5 চামচ পরিমাণে রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা এখানে কিন্তু বেশি দিতে হবে একটু, কারণ সিঙ্গারাটা মুচমুচে করার জন্য এখানে তেলের পরিমাণটা অবশ্যই 5 চামচ দিলাম এক বাটি ময়দার জন্য। খুব ভালোভাবে এখন ময়াম দিয়ে নিতে হবে। আর ময়ামটা দেওয়ার পরে দেখে নিতে হবে এরকম ময়দাটা একটু ভেজা ভেজা হয়ে যাবে, আর তার সঙ্গে কিন্তু হাতের মধ্যে চাপ দিলে এরকম একটু পাক তৈরি হবে। দেখবেন যতক্ষণ না পাকটা আসে ততক্ষণ পর্যন্ত আপনাদের একটু ভালোভাবে ময়ামটা দিতে হবে। আর যদি না পাকটা আসে তাহলে কিন্তু একটু রিফাইন্ড অয়েলটা বাড়িয়ে দিতে পারেন, তাতে কিন্তু চলে আসবে পাকটা। তখনই কিন্তু ময়দাটা মাখা শুরু করবেন। এখন দেখতে পাচ্ছেন আমি অল্প অল্প জল দিচ্ছি আর ময়দাটা মেখে নিচ্ছি। আর ময়দাটা কিন্তু একটু শক্ত করে মাখতে হবে। সাধারণত আমরা যেভাবে লুচি এবং রুটির জন্য ময়দা মাখি তার থেকে কিন্তু একটু শক্ত হবে। দেখতেই পাচ্ছেন ময়দাটা কিন্তু আমার মাখা হয়ে গিয়েছে। তো এটাকে কিন্তু আর রেস্টে রাখবো না, এর থেকে আমি ছোটো ছোটো লেচি কেটে নেব সিঙ্গারা তৈরির জন্য। আর সমস্ত লেচিগুলো কাটার পরে আমি হাতের সাহায্যে গোল করে নিয়েছি, এতে সুবিধা হবে সিঙ্গারাগুলো তৈরি করা। তো চলুন একটা লেচি এখন তুলে নিলাম। এখন আমি কিচেন স্ল্যাবের মধ্যে এই লুচিগুলো বেলে নেব। আর এই লুচিগুলো বেলে নিতে হবে একটু ওভাল শেপ করে। যেমনভাবে আমরা লুচির জন্য গোল শেপ করি সেরকম কিন্তু হবে না, একটু ওভাল শেপ করে বেলে নিতে হবে আর একটু পাতলা করে বেলে নিতে হবে। আর এখন দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি এরকম একটু ওভাল শেপ করে বেলে নিয়েছি। আর এখানে কিন্তু একটা লেচি থেকে দুটো সিঙ্গারা আমাদের তৈরি করে নিতে হবে। মাঝখান দিয়ে কেটে নিলাম। এরপরে একটা সাইড আমি ধরে নেব আর বাকিটা রেখে দেব, সেটাকেও কিন্তু আমি সিঙ্গারা তৈরি করে নেব। তো এবার আমি সিঙ্গারা শেপগুলো তৈরি করে নিচ্ছি। দেখুন এভাবে প্রথমে একটু ফোল্ড করে দিতে হবে। আর তার সঙ্গে কিন্তু আমি পুরটাও নিয়ে নিয়েছি, পুরটা এখন ঠান্ডা হয়ে গিয়েছে। আর দেখুন ফোল্ড করে নেওয়ার পরে আঙুল দিয়ে খুবই ভালোভাবে কিন্তু এই জায়গাগুলো চেপে দিতে হবে, কোনোভাবেই যেন ফাঁক না থাকে, তাহলে কিন্তু সিঙ্গারার পুর বেরিয়ে যাবে, একদমই ভালো হবে না সিঙ্গারা। তো দেখুন ফোল্ড করে নেওয়ার পরে দুটো আঙুলের মাঝখানে দিয়ে নিয়ে নিচ্ছি। এবার আমি পরিমাণ মতো পুর দিয়ে দিচ্ছি। পুরটা দেওয়ার পরে জাস্ট হালকা করে চেপে দেবেন, তাহলে পুরো জায়গাটা কভার হবে, সিঙ্গারাগুলো দেখতে ভালো লাগবে। আর কোনো জায়গায় যদি পুর না থাকে সেখানে কিন্তু একটু চুপসে যাবে, তখন সিঙ্গারাগুলো ভালো লাগবে না দেখতে। এবার আমি হালকা জল লাগিয়ে দিলাম আর এইভাবে একটু ফোল্ড করে নিলাম। আর তারপরে মুখটা ভালোভাবে বন্ধ করলে কিন্তু singara শেপ তৈরি হয়ে যাবে। আপনাদের একটু দেখে বুঝে নিতে হবে। আর খুবই সহজ এই singara শেপগুলো তৈরি করা। আর দেখুন কতটা সুন্দরভাবে একটা singara এখানে রেডি হয়ে গেল। আর সমস্ত সিঙ্গারাগুলো কিন্তু আমি একই পদ্ধতিতেই বানিয়ে নিয়েছি। এবার আমি সিঙ্গারাগুলো ভেজে দেখিয়ে দেবো আপনাদেরকে। তো সিঙ্গারাগুলো ভাজার জন্য আমি রিফাইন্ড অয়েলটা গরমে বসিয়েছিলাম, তেলের পরিমাণটা একটু বেশি দেবেন। আর দেখুন তেলটা কেমন গরম করতে হবে বুঝতেই পারছেন, একদম হালকা গরম হবে। আঙুল দেওয়ার পরও হাতের মধ্যে গরমটা সহ্য করতে পারবেন সেরকমই গরম করেছি। সমস্ত সিঙ্গারাগুলো দেওয়ার পরে কিন্তু বেশ কিছুক্ষণ পরে আমি এইভাবে কড়াইটা ধরে একটু নাড়িয়ে দিচ্ছি। আর সিঙ্গারাগুলো ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে।
আর বেশ কিছুক্ষণ পরে কিন্তু খুন্তি দিয়ে নেড়েচেড়ে দিতে হবে, একটু উল্টে পাল্টে দিতে হবে, তাতে সিঙ্গারার কালারটা একই আসবে সব দিক থেকে। তো গ্যাসের ফ্লেমটা অবশ্য লো টু মিডিয়ামে রেখে কিন্তু এখন আমি সময় ধরে সিঙ্গারাগুলো ভেজে নেব। সিঙ্গারাগুলো ভাজতে একটু সময় লাগে, প্রায় 15 থেকে 20 মিনিট মতো। আর এখন দেখতে পাচ্ছেন বন্ধুরা প্রায় সিঙ্গারাগুলো ভাজা হয়ে গিয়েছে। আর এরকম একটা হালকা কালার করে নামিয়ে নেব, কারণ এগুলো ঠান্ডা হওয়ার পরে কিন্তু কালারটা অনেকটা চেঞ্জ হবে। তো চলুন সিঙ্গারাগুলো কিন্তু এখন ভাজা হয়ে গিয়েছে। অবশ্যই খেয়াল রাখবেন সিঙ্গারাগুলো সময় ধরে ভেজে নেবেন, তবে কিন্তু সিঙ্গারাগুলো muchmuche হবে। আর যদি গ্যাসের ফ্লেম হাই রেখে সিঙ্গারাগুলো ভাজতে যান তাহলে কিন্তু একদমই muchmuche হবে না সিঙ্গারাগুলো। মোটামুটি 15-20 মিনিট সময় ধরে আমি সিঙ্গারাগুলো ভেজে নিয়েছি এরকম করে। তো দেখতেই পাচ্ছেন একদম সুন্দর একটা কালার এসেছে। তো এখন আমি প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। তো এখন আপনাদের একটু ভেঙে দেখিয়ে দেবো কতটা muchmuche হয়েছে। দেখুন ক্রিস্পি হয়েছে একদম। তো আপনারাও কিন্তু এইভাবে সিঙ্গারাটা তৈরি করুন, আর তার সঙ্গে পুরটা যেভাবে রেডি করেছি আপনারা বানাবেন, ভীষণ সুন্দর খেতে হয় বন্ধুরা। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অ্যান্ড শেয়ার করে যাবেন, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।